আমডাঙ্গা বিডিও অফিসে SIR শুনানিতে হাজার হাজার মানুষ SIR ভিড় চোখে পড়ল। বিডিও অফিস ঢুকতে গেটের মুখ থেকেই একেবারে রাস্তার দুপাশ জুড়ে লম্বা লাইন, সেই লাইনেই আছে হাজার হাজার মানুষ। জানা যাচ্ছে আজকে আমডাঙ্গা বিধানসভার এগারোটি পঞ্চায়েত থেকে চার হাজার মানুষ SIR শুনানিতে চিঠি করে তাদেরকে ডাকা হয়েছে। সেই ডাকেই অংশগ্রহণ করার জন্য লম্বা লাইন, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে সেই লাইনে। সবাইকে একে একে আমডাঙ্গা বিডিও অফিসের ভেতরে কাগজপত্র ও টাইম টেবিল নির্ধারিত সময়ের মধ্যে সবাইকে শুনানি দেয় যাবার ব্যবস্থা করা হয়েছে। গেটে মোতায়েন আমডাঙ্গা থানার বিশাল পুলিশ ও আর এ এফ এর জওয়ানরা রাখা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণেই কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে বলে জানা গিয়েছে। এবং সঠিক পরিষেবা যাতে মানুষ পায় সেই কারণেই আমডাঙ্গার বিডিও নবকুমার দাস এই ব্যবস্থা করেন। বিডিও অফিস চত্বরে সকলের সঠিক ব্যবস্থার জন্য প্রতিটি ক্যাম্পে পরিদর্শন করে ও কড়া নজরদারি রাখে, সব জায়গায় ঘুরে পরিদর্শন করে। এমনই ছবি দেখা গেল আমডাঙ্গার বিডিও অফিসে।
জমি জমা সংক্রান্ত বিষয়ে নোটিশ পেয়েছিলেন, কিন্তু ভুল করে তিনি ভেবেছেন যে এই ইলেকশনে SIR এর জন্য হিয়ারিং, এরকম করে মেসেজ যায়নি। অকারণে আপনারা বিভ্রান্ত হবেন না, শান্ত মাথায় আপনারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। আমাদের অফিসাররা রয়েছেন, শান্তভাবে পুরো পর্যালোচনা করে আমরা আপনাদের যথাযথ হিয়ারিং করব। আপনারা অহেতুক আপনাদের মাথা গরম করবেন না, শান্তভাবে থাকুন, আপনাদের সমস্ত কাজ সুষ্ঠুভাবে সমাপন হবে।
একটু অতিরিক্ত লোকের চাপ প্রত্যেকটা কাউন্টারে হয়েছে, তাই সিভিক ভলেন্টিয়াররা যারা আছে।